এক মুমিনের জীবন মানেই আখিরাত, এক মুসলমানের জিন্দিগি মানেই আখিরাত। বাস্তব কথা এটাই, আমরা আখিরাতের জন্য, আমরা আখিরাতের জন্য। আমি সবসময় একটা কথা বলি, এই পৃথিবীর 200 কোটি মুসলমান, খোদার কসম, এই 200 কোটি মুসলমান যদি 24 ঘন্টা এই দুনিয়ার পৃথিবীতে, এই দুনিয়াতে যদি 24 ঘন্টাও আমরা পৃথিবী উপার্জন করি, দিন রাত যদি দুনিয়া কামাই করবার জন্য চেষ্টা করি, খোদার কসম, এরপরেও কাফের বেঈমানদের সমপরিমাণ দুনিয়া আমাদের অর্জন হবে না ভাই, হবে না, আল্লাহ দিবে না, এটা আল্লাহর ওয়াদা। আমি যদি বলি যে আমি আপনারে, আপনি যে টাকাটা চাইতেছেন, আপনি যদি কোরবানও হইয়া যান, আমি দিতাম না টাকা, এটা আপনি যত কথাই বলেন আমি দিতাম না, কথা বোঝেন নাই? এখন আল্লাহ তো ওয়াদা দিছে, বান্দা আমি দুনিয়া ইমানদারকে পুরা দেব না, বান্দা আমি আখেরাত দেব, ইমানদারকে আখেরাত দেব, এটা আল্লাহর ওয়াদা। আপনি এটা বদলাবেন কেমনে? যিনি দেন না সব, উনি কইতেছে আমগরে পুরা দুনিয়া দিবে না, দুনিয়ার অর্থ সম্পদ মাল দৌলত দিবে না পুরা। কাফের বেঈমানকে আল্লাহ তাআলা দুনিয়া বেশি দিয়ে রাখছে, অল্প কয়দিনের দুনিয়া। কিন্তু আল্লাহ তাআলা বলছে, ইমানদার তোকে ওয়াদা দিলাম, চোখটা বন্ধ হলে আখিরাত আর পরকালের অংশে কোন নাফরমান, কোন বেঈমান, কোন পাপী এক ঢোক পানিও মিলবে না, এক লোকমা খাবারও মিলবে না। ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলে, নিশ্চয়ই পাপী নাফরমান জাহান্নামের আযাবেই থাকবে চিরস্থায়ী। লা ইউফাত্তারু আনহুম ওয়া হুম ফীহি মুবলিসুন। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামী লক্ষ কোটি বছরও চিৎকার করলেও এক সেকেন্ডের জন্য আযাব বিরতি দেয়া হবে না। লা ইউফাত্তারু, বিরতি দেয়া হবে না। অহুম ফীহি মুবলিসুন, জাহান্নামী অনন্তকাল বিষণ্ণ মলিন চেহারা নিয়েই জাহান্নামে পড়ে থাকবে, পড়ে থাকবে। অহুম ফীহি মুবলিসুন, পড়েই থাকবে, পড়েই থাকবে। অতএব এটা দয়া করে ইনসাফের সাথে এটা ভাবা উচিত। দুনিয়া আমাদের জন্য না, দুনিয়া আমাদেরকে পুরো আল্লাহ দিবে না, আমাদের জন্য আখিরাত। কোরআন শরীফে আছে, আল্লাহ বলছেন, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুম ওয়া বান্দা শোনো, দুনিয়ার জীবন শুধুই তামাশা, শুধুই খেলাধুলা, লাহবুম ওয়া লাইব। এই কথাটা বারবার বলছে কোরআন আল্লাহ, কতভাবে যে বলছে বিশ্বাস করেন ছেলেরা, তোমরাও বিশ্বাস করো বাপ। এই কোরআনে বারবার এই কথাটা আল্লাহ বলছে যে রে বান্দা, আমি বানাইছি, আমি জানি কি বানাইছি। যে বানাইছে, যিনি প্রোডাক্ট করছেন, কোম্পানি যদি বলে এটা 2 নম্বর, আপনি বুঝি করবেন এটা 1 নম্বর। তো যিনি উৎপাদন করলেন তিনি বললেন এটা খেলনা, আপনি যদি বলেন না এটাই আসল, এটা বোকামি ছাড়া আর কিছু না। এজন্য মহান আল্লাহ পাক নিজে বলছেন, বান্দা আমি দুনিয়া বানিয়েছি, আমি বলতেছি এটা তামাশা, এটা খেলাধুলা, এটা মালাঠোলা, এটা খেলনা, তাহলে আসল কোথায়? আল্লাহ বলেন ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আমার বান্দা শোনো, আখিরাতই হচ্ছে, জান্নাতের ঘরই হচ্ছে জীবন, বেঁচে থাকা, জীবনের সার্থকতা আখিরাত, আখিরাত, আখিরাত। লাউ কানু ইয়ালামুন, যদি বুঝতা। বড় মায়া করে আল্লাহ কথাটা বলছে, হায় বান্দা, তুমি যদি আমার এই কথাটা বুঝতা কত না ভালো হতো। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। আল্লাহ বলে বান্দা, আজ যদি কোরআন থেকে শুনে, আমার রসুলের হাদিস থেকে শুনে, ওলামায়ে কেরামের নসিহতগুলো শুনে তুমি যদি ইয়াকিন করতা কবর হাশর আখিরাতকে, খুব ভালো হতো। কারণ এখন বিশ্বাস করতে পারলে তুমি আমল করতে পারতা, নয়তো বান্দা লাতারাবুন্নাল জাহিম, একদিন হাসরের ময়দানে এই দুই চোখে সরাসরি জাহান্নামকে দেখবা, চোখে দেখবা। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, আল্লাহ বলে সেদিন কিন্তু তোমার দুনিয়ার সমস্ত নাফরমানির কথা মনে পড়বে বান্দা জাহান্নামকে দেখে। কিন্তু ওয়া আন্না লাহুদ যিকরা, আল্লাহ বলে বলো না বান্দা সেদিন কি লাভ হবে? চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, অন্যায়, অনিয়ম, দুর্নীতি, ছিনতাই, রাহাজানি, হারাম রোজগার, বাটপারি, সিটারি, এই অসভ্যতা, নোংরামি, যুবক।